কতল করা হয়েছে প্রতিয়ামনকে কতল করা হয়েছে কতল করা হয়েছে দরজা খোলো ওরেন হপ প্রতিয়ামনকে হত্যা করেছে তুমি শুনতে পাচ্ছ না মন্দিরের নিরাপত্তা নেই আমরা পরাজয় বরণ করেছি বোঝার চেষ্টা করো জলম অগ্রমরকে আজাদ করে দাও তিনিই আমাদের এখন রক্ষা করতে পারবে প্রতিয়ামনকে কতল করা হয়েছে শুনতে পাচ্ছ প্রতিয়ামনকে কতল করা হয়েছে দরজা খোলো প্রতিয়ামনকে কতল করা কতল করা হয়েছে যদি এই ফুসরা তোমরা কাজে না লাগাও তবে নিজেদেরকে বিপদে পতিত করবে যদি হামলার ফরমান দেই তবে কেউ নিরাপদে থাকবে না এই দাঁড়াও কোথায় তোমরা তোমাদের তোমাদের রক্ষা করবে তোমরাও আমুলকে রক্ষা করো এসো এই ফিরে এসো সবাই তোমরা চেও না মহান আমুল কোথা কিন্তু তোমাদের উপর রাগান্বিত হবেন তিনি কিন্তু তোমাদেরকে অভিশাপ দেবেন তোমরা ফিরে এসো সবাই আমনের আভিজাত্য শক্তিমত্তা কোথায় কেন আর এরকম অক্ষম অনুসারীদের দিয়ে কি হবে জনাব অজ্ঞামহ আত্মসমর্পণ করতে চাইছেন আমি তোমার কাছে কিছুটা ফুরসাত চাইছি ফুরসাতের সুযোগ নেই আত্মসমর্পণ করতে হবে আমরা আত্মসমর্পণ করব যদি সেনাপতি হরেন হোপ সলা পরামর্শের ফুরসাত দেন আমরা সবাই মন্দির ত্যাগ করব। জনাব অজ্ঞমহরের সম্মানে অপেক্ষা করছি আমুনের পবিত্রতা আমাদের সবার রক্ষা করতে হবে দুশ্মনগণ এসে যেন দেখে যে আমুন তাদের নাগালের বাইরে রয়েছে তারা যেন আমুনকে না পায় হয়েছে তারপর এই অজ্ঞা কিন্তু খুবই ধূর্ত একজন মানুষ তাকে ষড়যন্ত্র করবার ফুরসাদ দেওয়া ঠিক হয়নি জখমীদের একত্রিত করো মৃত দেহগুলোকে সরিয়ে ফেলো তোমাদের আমুন খোদাকে ধ্বংস করতে এসেছি না আমরা অনুমতি অনুমতি দেব না না আমরা আমরা তো কাছে কোনো চাইছি আমুনকে ভেঙে ফেলব এই কারণে যাতে সবাই জানে ওটা পাথরের এবং ইবাদতের যোগ্য নয় আমুনকে উত্তেজিত করো না সে তোমাদের উপর প্রতিশোধ নেবে আমাদের নিয়ে চিন্তা করতে হবে না আমি বলছি ওখান থেকে আপনারা সরে যান দেখি আমুন কি করে আমাদের উপর প্রতিশোধ নেয় না আমি অনুমতি দেব না তোমাদের আমুনের কাছে আসা উচিত নয় আমুনকে অপমান করার কোনো অধিকার তোমাদের নেই সরে যাও সবাই এক দিকে সরে যাও সরে যাও আমনের Lannot তোমাদের উপরে ابوদার কোটের আগরে তোমরা চলে শেষ হয়ে যাবে আমনকে প্রধানিত করু তোমরা ধ্বংস হয়ে যাবে আমনের অভিযাবে তোমরা ধ্বংস হবে আমুন নেই আমুনের কি হলো আমুনকে পাচ্ছ না আমুন খোদা গন্ধের খোদা আমুন খোদা আসমানের সত্য সুমহান জায়গায় গমন করেছে উপযুক্ত সময় আবার জমিনে ফিরে আসবেন এবং দুশ্মনদের প্রতি প্রতিশোধ পরায়ণ হবেন আমুন মেরাজি গিয়েছে আমুন দুশ্মনদের প্রতি প্রতিশোধ দেবেন মিশনের মোহন খোদা আমন গায়েব হয়েছেন কিন্তু তিনি ফিরে আসবেন খুব নেবেন। আমাদের আমন ইবাদ খানায় হামলা করা উচিত হয়নি আমন আমাদের উপর প্রতিশোধ নেবেন আমি নিশ্চিত যে আমন এখানটাতে রয়েছে এখান থেকে বাইরে যেতে পারেনি আমুল আসমানে গমন করেছে নাকি কূপে পতিত হয়েছে জনাব হরেন হোক এদেরকে এখন জাভিরা কারাগারে নিয়ে যান পরবর্তীতে এদের বিষয়ে আদেশ দেওয়া হবে লানত তোদের আমনের উপরে অজ্ঞা তোর উপরেও লানত হাজার হাজার বছর তোরা আমাদেরকে ধোকা দিয়েছিস জনা আজ্ঞা কিছু বলছেন না কেন ওদের কথা চুপচাপ শুনছেন কেন